আসসালামু আলাইকুম। স্বাগতম কি Maaya Alor Diganto চ্যানেলে। এই চ্যানেলটি একটি হৃদয় ছোঁয়া যাত্রা, যেখানে আমরা জীবন, অনুভূতি, সম্পর্ক ও আত্মজ্ঞান নিয়ে কথা বলি। কবিতা, গল্প, আত্মোন্নয়নমূলক বক্তব্য এবং মানসিক প্রশান্তির বার্তা নিয়ে আমাদের প্রতিটি ভিডিও তৈরি। আমরা বিশ্বাস করি, একটি সুন্দর শব্দ, একটি গভীর চিন্তা কিংবা একটি মায়াবী অনুভূতিই পারে আপনার দিনটিকে আলোকিত করতে। আপনি যদি ভালোবাসেন আত্মার কথা, মনের কথা, অথবা খুঁজে ফিরছেন কিছু প্রশান্তি, তাহলে এই চ্যানেলটি আপনার জন্যই। আজ আপনাদের একটা মজার গল্প শোনাব, তো দেরি না করে শুরু করা যাক। অতিথিপরায়ণতার দৃষ্টান্ত, সাহাবী আবু তালহার গল্প। এই গল্পটি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন ঘনিষ্ঠ সাহাবী আবু তালহা রাত ও তার স্ত্রী উম্মে সুলাইম রাত এর সম্পর্কে। একদিন মদিনায় এক অভাবী লোক নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এলেন এবং বললেন, হে আল্লাহর রাসূল, আমি ক্ষুধার্ত, আমার কাছে কিছুই নেই। কি নবীজি তার সমস্ত স্ত্রীদের ঘরে লোক পাঠালেন জানতে যে তাদের ঘরে খাবার আছে কিনা। কিন্তু প্রত্যেকেই বললেন, আমাদের ঘরে শুধু পানি ছাড়া আর কিছুই নেই। গি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, কে আছে যে আজ রাতে এই ব্যক্তিকে তার ঘরে অতিথি হিসেবে নেবে এবং তাকে খাবার দেবে? আল্লাহ তাকে দয়া করবেন। গি একজন আনসারি সাহাবী আবু তালহা রাত দাঁড়িয়ে বললেন, আমি, হে আল্লাহর রাসূল। গি তিনি অতিথিকে নিয়ে নিজের বাড়িতে এলেন। ঘরে এসে স্ত্রীর সাথে বললেন, এই ব্যক্তি নবীজির অতিথি, আমাদের কি খাবার আছে? স্ত্রী বললেন, শুধু বাচ্চাদের জন্য সামান্য খাবার আছে। গি তিনি বললেন, তাহলে তুমি বাচ্চাদের ঘুম পাড়িয়ে দাও, যেন তারা খাবার না চায়। তারপর বাতি নিভিয়ে দাও, যেন অতিথি বুঝতে না পারে আমরা খাচ্ছি না। আমরা তার সামনে বসে খাবার খাওয়ার ভান করব, যাতে সে একা খেয়ে অস্বস্তি না পায়নি। তারা ঠিক তাই করলেন। অতিথি তৃপ্তির সঙ্গে খেলেন, ভাবলেন সবাই খাচ্ছে। পরদিন সকালে আবু তালহা রাত নবীজির কাছে গেলেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আল্লাহ হাসলেন এবং খুশি হলেন তোমাদের কাজ দেখে গত রাতে। বুখারী ও মুসলিম। এই গল্পটি আল্লাহর কাছে অতিথিপরায়ণতা ও নিঃস্বার্থভাবে সাহায্য করার মর্যাদার প্রমাণ। তারা নিজেরা না খেয়ে অন্যকে খাওয়ালেন এবং আল্লাহ তাদের এই কাজ পছন্দ করলেন। এই গল্প থেকে আমরা কি শিখি? অতিথিকে সম্মান করা ইসলামের বড় গুণ। অন্যের কষ্টে পাশে দাঁড়ানো আল্লাহর সন্তুষ্টি অর্জনের মাধ্যম। ছোট ছোট ত্যাগও আল্লাহর কাছে বড় হয়। পরিবার যখন ঐক্যবদ্ধভাবে ভালো কাজ করে, তখন তা দ্বিগুণ সোয়াবের কারণ হয়। যদি গল্পটি ভালো লেগে থাকে, অনুগ্রহ করে লাইক দিন, সাবস্ক্রাইব করুন এবং আপনার মতামত শেয়ার করুন। আপনার একটি মন্তব্য আমাদের জন্য অনেক মূল্যবান। ভবিষ্যতে আপনি কোনো গল্প শুনতে চান, জানাতে ভুলবেন না। আসসালামু আলাইকুম ওয়া রহমাতুল্লাহ।